আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অনেকেই আমাকে মেসেজ করে, আমাকে কমেন্টস করে এবং আমাকে সরাসরি কল করে বলে যে ভাই, আপনাদের মাধ্যমে আমরা ইউরোপ আমেরিকার কোন কোন দেশের ভিসা পেতে পারি। কারণ আমি কিন্তু ইদানিং ইউরোপ আমেরিকাতে অনেক প্রবাসী ভাইদেরকে পাঠাচ্ছি এবং আমাদের এজেন্সির মাধ্যমে কিন্তু ভিসা প্রসেসিং করতেছি। তো আপনারা যারা ইউরোপ আমেরিকার স্বপ্ন দেখতেছেন তারা কিন্তু আমাদের মাধ্যমে ভিসার কাজ করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে অল্প সময়ে আপনাদেরকে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে পাঠানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে যেহেতু প্রবাসী ভাইরা আমাকে প্রশ্ন করেছে যে আমরা ইউরোপ আমেরিকার কোন কোন দেশে লোক পাঠাচ্ছি বা কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি, তো আমি কয়েকটি দেশের নাম বলবো, আমি দশটি দেশের নাম বলবো যেগুলো নিয়ে আমরা কাজ করতেছি এবং খুব সহজেই এই ভিসাগুলো কিন্তু আমরা করতে পারতেছি এবং প্রবাসী ভাইদেরকে দিচ্ছি। যেমন এক নম্বর হচ্ছে পর্তুগাল। এই পর্তুগাল দেশের ভিসা আপনারা পাবেন আমাদের মাধ্যমে মাত্র পনেরো দিনে। কিন্তু এখানে একটা হিউজ অ্যামাউন্ট আছে, কিছু কিছু দেশ আছে অনেক বিগ অ্যামাউন্ট খরচ করে কিন্তু যেতে হয়, আবার কিছু কিছু দেশ আছে অল্প খরচেই কিন্তু আপনি যেতে পারবেন। তো পর্তুগালের ভিসা আমরা দিচ্ছি মাত্র পনেরো দিনে। এবং আছে ফ্রান্স, ফ্রান্সের ভিসা দিচ্ছি আমরা দুই মাসে অর্থাৎ ষাট দিনে। স্পেনের ভিসা দিচ্ছি আমরা ষাট দিনে। জাপান, যেটা দক্ষিণ এশিয়ার একটি দেশ, এখানে আমরা ভিসা দিচ্ছি ষাট দিনে। এবং আলবানিয়া, এটাও একটা ইউরোপের নন সেনজেন যুক্ত দেশ, এখানে আমরা ভিসা দিচ্ছি ষাট দিনে। এবং কানাডা, কানাডার ভিসাও আমরা দিচ্ছি ষাট দিনে। এবং রয়েছে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার ভিসা দিচ্ছি আমরা দশ মাসে। কারণ উপরের যে দেশগুলোর কথা বললাম এই দেশগুলোর ভিসা আমরা দিচ্ছি ট্যুরিস্ট ভিসা, অর্থাৎ দুই মাসের, এক মাসের, পনেরো দিনের এরকম ট্যুরিস্ট ভিসা আমরা দিচ্ছি উপরের যে দেশগুলোর কথা বললাম। এবং ক্রোয়েশিয়ার ভিসাটা হচ্ছে ওয়ার্ক পারমিট, অর্থাৎ এটা নন স্কিলে ওয়ার্ক পারমিট ভিসা আমরা দিচ্ছি। এটার টাইম লাগবে দশ মাস, দশ মাসের ভিতরে কিন্তু এই ভিসাটা আমাদের মাধ্যমে নিতে পারবেন। এবং রয়েছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ভিসা দিচ্ছি আমরা দুই মাসে। এবং রয়েছে মলদোভা, মলদোভাও কিন্তু ইউরোপের একটি নন সেনজেনযুক্ত দেশ, তো এই মলদোভা দেশের ভিসা আমরা দিচ্ছি দুই মাসে অর্থাৎ ষাট দিনে। এবং রয়েছে রাশিয়া, রাশিয়ার ভিসাও কিন্তু আমরা দিচ্ছি ষাট দিন অথবা এক মাসের ভিতরেও কিন্তু রাশিয়ার ভিসা হয়ে যাচ্ছে। তো যারা এই যে দশটা দেশের নাম বললাম, এই দশটা দেশের ভিসা কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এই দশটা দেশের ভিসা কিন্তু আমরা কন্টাক্টে কাজ করে থাকি। প্রত্যেকটা দেশেরই কিন্তু ট্যুরিস্ট ভিসা, শুধুমাত্র ক্রোয়েশিয়া রয়েছে, এই ক্রোয়েশিয়ার ভিসা দিচ্ছি আমরা ওয়ার্ক পারমিটে। তো যাদের এই দেশগুলোর ভিতরে কোনো দেশ সম্পর্কে আপনাদের তথ্য জানতে হয় তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, কারণ এই প্রত্যেকটা দেশের কিন্তু রেট আলাদা, কাগজপাতি আলাদা এবং ভিসার ডিউরেশন আলাদা, প্রত্যেকটা সিস্টেমই কিন্তু আলাদা। কারণ এগুলো প্রত্যেকটা ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, আর এগুলো কিন্তু আমরা কন্টাক্টে করতেছি, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে দিতে পারতেছি। আপনাদেরকে ওই দেশের এয়ারপোর্ট গ্যারান্টি দিয়েই কিন্তু আমরা পাঠাবো। অনেকেই মনে করে যে ভাই পর্তুগালের ভিসা দিলেন, যদি পর্তুগাল দেশে যাওয়ার পর ওই দেশের এয়ারপোর্ট থেকে যদি ফেরত পাঠাই। আমরা কিন্তু ওইভাবে গ্যারান্টি সহকারে আপনাদেরকে ভিসা দিচ্ছি যে পর্তুগাল এয়ারপোর্ট থেকে আপনাদেরকে ফেরত পাঠাবে না। তো এটার জন্য কিছু শর্ত রয়েছে, সেই শর্ত ফর্ম ফিল আপ করেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ভিসা নিতে পারবেন। হ্যাঁ, আরেকটি কথা, অনেকে আবার আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি এত দেশে লোক পাঠাচ্ছেন, আপনি নিজে কেন যাচ্ছেন না? তো এই প্রশ্নটার উত্তরটা আসলে দেওয়া দরকার, কারণ অনেকেই এই জিনিসটা ভুল বোঝে। ভাই আমার কথা হচ্ছে, আমি সৌদি আরবে থেকেই যদি একটা হ্যান্ডসাম স্যালারি পাই, অর্থাৎ একটা বিগ অ্যামাউন্ট যদি আমি একটা ইনকাম করতে পারি সৌদি আরবে থেকেই, তাহলে তো আমার কানাডা, ইউরোপ, আমেরিকাতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যার কারণেই কিন্তু আমি যাই না। তবে যারা যায় তারা ওই দেশকে পছন্দ করে, যার কারণে যায়। আর আমার ওই ওই সকল দেশগুলো পছন্দ না, আমার সৌদি আরবেই ভালো লাগে, যার কারণে কিন্তু আমি সৌদি আরবেই আছি। তো যারা যেতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। উল্টাপাল্টা প্রশ্ন করার জন্য যোগাযোগ করে কিন্তু কোনো লাভ নেই, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি, সবসময় কিন্তু ফোন রিসিভ করতে পারি না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো যারা এই দশটি দেশের মধ্যে যে কোনো একটি দেশে যেতে চাচ্ছেন এবং ওই দেশ সম্পর্কে যদি জানতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।